ইয়ে ই করতে হবে, তেল মাখাচ্ছি ইয়ে সব।
ঘটগুলোই তেল মাখানো হচ্ছে এখন,
হ্যাঁ, প্রত্যেকটায় তেল মাখাচ্ছি।
প্রত্যেকটা ঘটে এখন তেল মাখানো হচ্ছে। পাঁচটা দিতে হয় কেন?
পাঁচটা ওই পাঁচটা ওই ওইখানে পাঁচটা দিতে হবে, আর ওই আমের শর্ট দিয়ে আর আরেকটারে এখানে এই যে এই যে এইখানটায় রাখতে হবে।
এটা মাটি,
এই কচুর পাতা পাততে হবে।
সে আবার কি করতে হয় কি জানি।
এই কচুর পাতা একটা এখানে এই যে ফল, আতপ চাল, তারপরে দুধ, ফল এইগুলো দিতে হবে, কলা,
এই সব এগুলো প্রথমে ধান দিয়ে নিতে হবে, তাই তো?
ধান, দুবলো এগুলো দিতে হবে। পাঁচটা পাতা এই যে এটা ঢাকতে হবে।
এই যে আমের আম গাছটা আছে দেখেই চার ঘরের সব আম পাতা আমাদের গাছ থেকে ছিঁড়লো, না হলে তো ছিঁড়তে পারতো, আবার লোকের বাড়ি যেতে হতো না। হ্যাঁ ভালো হয়েছে। মনসা গাছে এক জায়গায় পুঁতে থুলি হয়, পিছনে পিছনে দিয়ে থুলি তাই কত।
হ্যাঁ আসলে আর এই আমের আমের সর আর হলো ইয়ে মনসা, মনসার ইয়ে ই পাতা পল্লব আর কি, পল্লব হিসাবে এই ঘটে দিতে হয়।
মনসার ওই গাছের ওই পাতা, তাই তো? পল্লব
হুম, দুই রকমের।
দুই রকম ইয়ে দুটো দিতে হবে।
সত্যি তোমরা জল দিয়ে দেখো মধ্যে নেই।
তুমি এটা কি করছো? এটা এটা কি করছো?
হুম, প্রদীপ ধরাচ্ছে।
পুজোর জিনিস গুছাচ্ছি, প্রদীপ ধূপকাঠি ধরাচ্ছি।
ও,
এটা ওইটা কালীপাড়া, ওই তেল দিয়েছে
আমাদের ঘর পাততে হয় না তিন দিন আগে মনসা ঠাকুরের, তাই জন্য।
ঘট পাচ্ছ?
হ্যাঁ
কালীপাড়া ওইটা।
আগের থেকে ধূপকাঠি। এটা কি করছো?
এটা কি করছো? এটা
কালি পড়াচ্ছি,
ওটা কিসের ডেগো? এটা
কচু।
কচুর দেবো।
কচুর ডেগো।
হ্যাঁ
দেখি কিরম কালি হচ্ছে।
এই যে।
এরকম ভাবে।
ও কে মারা গেছে তাই?
হ্যাঁ
হুম। কথা বলো না, একটা বুনু আছে না, বুনু ঘুম থেকে উঠে পড়বে।
সব কটে
এই যে মা এখন বউকে শিখিয়ে দিচ্ছে, দেখো কি করে করতে হয়।
এরকম সব বড় এরকম করে
মানে গুণা কিছু না, এমনি দিলেই হলো।
না, একটু ফাঁকা ফাঁকা করে।
ওটা হচ্ছে গিয়ে সাজাতে হবে, ঘরটাকে সাজাতে হবে,
হ্যাঁ হ্যাঁ, ঘরটা সাজাতে হবে।
ঘরটাকে সাজাও।
ও এর মাঝখানে আবার কালির এই ইসির ফুটা দিতে হবে, সেজন্য ঘন না, হালকা হালকা। এর মাঝে এর ফুটা দিবে।
আবার
আলো নেই, আলো নেই, অন্ধকারের মধ্যে বোঝা যায়?
ছিল রে আলো কিন্তু।
আলো ওই যে
এই আলোতে বোঝা যায় না গো, একটু ভালো আলোর দরকার
হ্যাঁ, এই ঘরটা অন্য।
ভিডিও করতে গেলে।
সেদিনকে যে ওই লাইট দিয়ে শিব ঠাকুর পুজো দিয়ে সব করেছে।
হ্যাঁ, কই আমি আমি জানি না ফেসবুকে।
তুমি সার্চ করবা দেখবা সব আসবে।
ওই যে শিব ঠাকুর।
হ্যাঁ দেখলাম।
অরণ্য লিটিল Vlogs দিয়ে ইউটিউবে, ইউটিউবে, হ্যাঁ ফেসবুকেও আছে আর ইউটিউবে আছে।
আচ্ছা ইউটিউবে, ফেসবুকে না।
এই
ফেসবুকে কি হয়েছে, মনে ছোটবেলার একটা ল্যাংটা করা স্নান করানো ভিডিও যেই পোস্ট করেছে, ইনকামে যে মনিটাইজ সেটা বন্ধ করে দিয়েছে। ভালো না ফেসবুকটা, ইউটিউব ভালো।
ও
যেটা তোমার দেওয়া যাবে না উপরে লেখা উঠবে, আর ওটা তা না, যেই দিয়েছে সেই বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ। কি রে,
আচ্ছা, এরকম সিঁদুরের আর হচ্ছে কালির টিপ দিয়ে এরকম
এই যাবি রিয়া
এটি
ই করতে হবে তো?
দেখো
এটি একটা গাছ গাছ আছে।
এখানে
হ্যাঁ, এই এই মাছে না, এই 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 ভালো করে দেবো।
এগুলো সব ভিডিও করো, দিয়ে কেটে কেটে তারপর মুখে বলবো।
পড়ে যাবি। শরীরটা কিসের গায়ে হাড়, দেখ মাংস কই দেখ, ওর ওর দেখাচ্ছি দেখ।
না মাইনি নাহলে হবে না।
ইস তোর গায়ে গন্ধ হচ্ছে ব্যাঙের।
যা বলার বলো একটুখানি।
ওই রে ভালো আছে, ওই রে ভালো আছে।
গঙ্গা জল ভর্তি করে থাকবে, যেটা সরাই থাকবে। আর এগুলো অল্প অল্প দিলেই হয়, পুরো ভর্তি করতে হবে।
ও, কি আঁকছো ওটা?
এটা এটাকে কি বলে?
এটা গাছ।
গাছ। এই যে গাছ আঁকছে।
ও, সব কটাই কি আঁকতে হবে এরকম?
না, এইটাতে এটা হচ্ছে সরাই বসবে তাই।
তাই জন্য একটাতেই এই করতে হবে, তাই তো?
হ্যাঁ, একটা এটাতেই পা, এই যে পাঁচটা আমের পড়লো, পাঁচটা পাতার মনসা গাছ।
দেওয়া এই জন্য।
হ্যাঁ, আর সব কটাতে এমনি তিনটে আম পাতা দিয়েছি, দুটো মনসা পাতা দিয়েছি।
ও ঠিক আছে।
তোর মা কই যাবে? তোর মা যাবে? যাবে? যাবি না, দেরি করলো কেন?
এগুলো কি দিচ্ছ?
অল্প অল্প দে, অল্প অল্প
গঙ্গার জল।
তোমারে নাকে ঘুষি দেবো।
থাক, এটা খালি।
তুই বলে কালকে রাতে কয়টা লোকের মারি দিয়ে আসিস?
থাক থাক।
গঙ্গার জল দিলে তো?
তো পাতায় ফল বানাই দিচ্ছি।
কই গো কই তুমি
আচ্ছা দেখ, ইয়ে চুল দিয়ে ঘট পাচ্ছি।
হ্যাঁ, চুল দিয়ে ঘট পাততে হয়, আবার কি সিস্টেম? যাই হোক,
এক জায়গায় হয়ে গেছে কি, এমন করে ছড়ানো থাকবে।
এটা এনে রাত্রে দিতে পারবি তোমার পেটে বটিতে তোমার ধান নেই জানো। আর থালায় থালায় দিবা নাকি ফল প্রসাদ?
হ্যাঁ,
লকুন দানা এর সাথে সাথে দিতে হয় মিষ্টি। লকুন দানা কোথায়? এই বটিটা একটু ধার করাতে হবে বুঝলে।
কি কাজে কারে দিবা এগুলো?
তাই ঘরে পুজো দিতে যাই, মা কি কয়, খালি ভাত পাতলি আয়, পুজো দিতে আয় না।
আতপ চাল, আতপ চালটা করবো।
হ্যাঁ তো চল
এই
তুলে তো দেখো
ওরে আসলটা ধীরে ধাই যায়। এই যে এই যে এখানে এই যে আতপ চাল ফলটা তো করে।
ফলটা দাও। এক পাতা আতপ চাল প্রসাদ দুপাশে দুটোই দিতে হবে এরকম।
হুম হুম
পেয়ারা দিতে না,
সেটা বলিনি, এটা কেটে কালকে দিতে তাই
ও থাক কালকে
বাইরে
পাওনি তো, আমি তো বানাই দিচ্ছি। এই যে থালায় দিচ্ছি, দিচ্ছি, এই যে গিলাস ঠাকুরকে স্নান করে তুলসী পাতা দাও না।
এই বাতাসা
যা লাগে রাত্রেবেলা আনা আনা যাবে না।
চলো হয়ে গেছে।
কলা যেন কোথায় ছিল?
আমি তো থুইনি।
কলা আনিছিল সে।
হ্যাঁ।
কেঁচো ধরে।